ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা সালাতুনিয়া। আসুন জগতের বন্ধুরা, প্রসঙ্গক্রমে আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, কোরআন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার জমিনে আনসার মুহাজিররা যত সম্পদ একট্টা করলো, আমি আল্লাহ নিষেধাজ্ঞা লাগাই দিলাম, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা, কোন উজরত নেবে না, সবকিছু ফেরত দিয়ে দাও। যখনই শুনলেন আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বাবার একটু গভীর মনোযোগ চাই। কান্নার কি কারণ? যার সম্পত্তি পেয়ে যাবে, স্বর্ণ নবী নেবে না, হীরা মণি নেবে না, নবী নেবে না, জায়গা নবী নেবে না, সম্পদ নবী নেবে না, অর্থ স্বার্থ খাওয়ার দাওয়ার নবী নেবে না। আমার নবী শুনতেই দুই চোখের পানি হা হা করে ছেড়ে দিলেন। জিবরিল বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদতে লাগলেন কেন? বলে, যে জিবরিল, তুমি কি জানো না আমি তো বিবির পাগল, সন্তানের পাগল, কুটুম্বুর পাগল না, পৃথিবীর কারো জন্য পাগল না, আমি রসুল তো একমাত্র উম্মতের পাগল। ঠিক না? আমার নবী কার পাগল আর উম্মত কার পাগল? টাকার পাগল, বউয়ের পাগল, সম্পদের পাগল, রাজত্বের পাগল, ঠিক না? ঘুমের পাগল, বিল্ডিং এর পাগল, ঠিক না? আর না হলে কতক্ষণ লাগতো মানুষ আসতে? সালাতুনিয়া মুয়াসসার अगर सैर मदीना तू दिखलावो गाका को यसीना सलातुनिया। হায় হায় হায়, অনেক কথা কেটে রাখতে হয়। আমার মাহবুবের কাছে জিবরিল কথোপকথন শুরু করলেন। আমার নবীর কান্না বাড়তে বাড়তে আরো বাড়তে লাগলো। জিবরিল, আমি পারবো না, আমার উম্মতকে যদি বলি স্বর্ণ তোমার নিয়ে যাও, হীরাকার নিয়ে যাও, মাটিকার নিয়ে যাও, টাকাকার নিয়ে যাও, এ জিবরিল, উম্মতের কলিজা খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। আমার উম্মতের অন্তরে ব্যথা দেওয়া আমি রহমতুল্লিল আলামিন দ্বারা সম্ভব না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
নবীর কান্না দেখে জিবরিলও কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের পানি দেখে আমি জিবরিলও থাকতে পারলাম না। নারকাটা কেউ না, উম্মতের জন্য এত মায়া কেমন করে হয়? আমার মুনিব মাওলা আপনার জন্য শুভ সংবাদ পাঠিয়ে দিলেন। স্বর্ণ আপনি যদি ফেরত দেন, চাঁদি আপনি যদি ফেরত দেন, সমস্ত হীরার টুকরা ফেরত দিয়ে দেন। এই জিব্রাইল, কেন ফেরত দেব? আমার উম্মতের মালগুলো দরকার হলে নষ্ট হয়ে যাক, থাকবে। বলে যে না না, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বকে আমার মনিব জানাই দিতে চাই, আমার নবী কারো মতন না। নবীর কাছে আহারের প্রয়োজন নাই, নবীর কাছে সমাজের প্রয়োজন নাই, নবীর কাছে আইসিসতের প্রয়োজন নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজন জাত, আদম বানাবার চোদ্দ হাজার বছর আগে আপনার তৈরি করা হলো। জোরে বলুন সুবহান। সুতরাং মানুষের জন্য সবকিছু প্রয়োজন। আপনিও মানুষ, কিন্তু সাধারণ মানুষের মতন আপনি মানুষ না। জিবরিল, আমি কেমন মানুষ? আমার রসুল হাসতে লাগলেন। জিবরিল, এবার বলে দাও মামলা। বলে যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্তের জন্য আপনি ফেরত দিয়ে দিলেন, কোরআন ঘোষণা দে, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তার চাইতো আপনার উম্মতের জন্য, আজকের এই সুন্নি কনফারেন্সের জন্য সায়ার পুকুর পার জামে মসজিদ মাঠ ময়দানে সাফাতলির জমিনে ইমাম বুখারী সুন্নি যুব সমাজ একতা সংঘের বাইরে কি করলে কি করলে কি করলে মুস্তাফার মিলাদুন নবী কেমন করে সাজাইলে? আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসান রেজাকে যখন আলে বাইতে মুস্তাফার বিষয় দেবে, আমি আল্লাহ বলে দিলাম স্বর্ণ চাঁদি হীরা মণি মুক্তার চাইতে দামি সম্পদ হলো আপনার মৌলা আলী, আপনার ফাতেমা, আপনার হাসান হুসাইন। চারজনের মধ্যে লিমিটেশন দিয়ে দিলেন, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মারহাবা। এ বিষয় কিলে দিন রাতে বুঝেন নয় রে ভাই, ইন গাতে গাতে তারপরে কেন করে ইঙ্গিত দিলাম, দেন যদি লেটেস্ট বেলাই আগে যদি খবর দিতেন মজা পাইতেন। সালাতুনিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবী রাসূল, আনসার মুহাজির, চোখের পানি, মুস্তাফার চেহারা মলিন কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য স্বর্ণ চাঁদি হীরা মণি মুক্তা। সুবহানাল্লাহ। দেখুন না কত বড় পাহাড়, সুবহানাল্লাহ। আমার নবী বললেন, আনসার মুহাজির সাহাবী, তোমরা কোনো বুঝো বুঝো নাই। হা হা হা, দুনিয়ার জগৎকে মাথায় দিলেন। আল্লাহ তোমাদের জন্য শুভ সংবাদ না পেলে আমি তো আজকে তোমাদের সামনে আসতে পারতাম না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মামলা কি? বলে সব সম্পদ নিয়ে নাও, খবরদার মনক্ষুণ্ণ হইও না। এই সম্পদের বদলা আল্লাহ তোমাদের জন্য শুভ সংবাদ দিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, কি স্বর্ণ চাইতো দামি, হীরার চাইতো দামি, বিটা মাটির চাইতো দামি, টাকার বান্ডিল চাইতো দামি, এটা কি আবার? বলে যে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ক্বালু, আমার সাহাবী রাসূলরা, মান কারাবাতুকা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, মান কারাবাতুকা ইয়া রাসূলুল্লাহ, মন মন হুয়াল কারাবা। আমার রাসূলকে যখন এলান দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউলাই আল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম, ক্বালা আলিয়ুন ওয়া ফাতিমা ওয়া ওয়ালাদাহুমা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার নবীর কাছে এলান চাইলেন, কারাবদ্দার ওরা কারা? আমার নবী বললেন, খবরদার খবরদার, এক নম্বরে আমার আলী, আমি নবীর পরে, দ্বিতীয় নম্বরে আমার ফাতেমা, তৃতীয় নম্বর তাদের দুই সন্তান ইমামে হাসান, ইমামে হুসাইন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মাওলা আলী এক নম্বর না দুই নম্বর? আরো জোরে বলতে হবে। মুর্তজা শের হক আশজাউল আশজাইন সাকিয়ে শের শরবত পেলা কো সালাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। শের শমশির জাশকে হাই বরশকন पर तू दस्त कुदरत पे লাখো সালাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। পৃথিবীর জগৎবাসীরা, অসংখ্য রাওয়ায়াতের মধ্যে ইমামে আলা হযরত এলান দিয়ে রাখলেন, হযরত মাওলা আলী শেরে খোদা পৃথিবীর জগতের মধ্যে কত মর্যাদা বাড়া। এক নম্বরে আওলাদে রসুল, আমার মুস্তাফার পরে মনহুমুল কারাবা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ফাতেমা ওয়া ইবনাহুমা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই কারণে এই ইমানদার বন্ধুরা, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় মাওলা আলী শেরে খোদা আমার প্রিয় রসুলের কত প্রিয় ভাজন। সেহেতু আলা হযরতের আরেকটা করি, আহলে সুন্নাত কাকে বেড়া পার আসহাবে হুজুর। সুবহানাল্লাহ। আহলে সুন্নাত কাকে বেড়া পার আসহাবে হুজুর, নজম है और नाव है, নজম है और नाव है ইতরত রসুলুল্লাহ কি সালাতুনিয়া। সেজন্য আলা হযরতের আরেকটা কলির মধ্যে সিদক আদল করম হিম্মত মে চার সौ शहरे हैं उन चारों के, बार तस्लीम अली मैदान में सिर झुके रहते हैं तलवारों के। कैसे आका का बंदा हो रिदा, भोलो भाले मेरी सरकारों के। सलातुनिया। এক বাক্যে সাদাতে কারিমানের ব্যাপারে আলে বাইতে মুস্তাফার মামলায় যেহেতু মর্যাদার মামলা এসে গেল, শাহে মর্দা শেরে ইয়াজদান কুওয়াতে পরওয়ারদিগার, বলবেন না সুবহানাল্লাহ। শাহে মর্দা শেরে ইয়াজদান কুওয়াতে পরওয়ারদিগার, লা ফাতা ইল্লা আলী, লা সাইফ ইল্লা জুলফিকার। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। মাহমা মুহতাজ তু হাজত রবা, আল মদদ ইয়া গৌস আজম সৈয়দা সালাতুনিয়া। এই জন্য আগে আগে নামের এলান দিলাম। হযরত মাওলা আলীর নাম মুবারক আলী ইবনে আবি তালেব, কুনিয়ত হলো আবুল হাসান, আরেক কুনিয়ত আবুল তুরাব, আরেক কুনিয়ত লকব হলো হায়দার মর্তুজা। আপকে যার বাবার নামের মামলায় হযরত আবু তালেব ইবনে আব্দুল মুত্তালিব, যার মামলায় রসুল পাকের চাচা জাত ভাই হযরত মাওলা আলী, মার নাম ফাতেমা বিনতে আসাদ। পৃথিবীর জগতের মধ্যে বন্ধুরা লালন পালনের মামলা যখন এসে গেল, বড় খুশ নসিবের মামলা, হযরত মাওলা আলী পৃথিবীর জগতের মধ্যে যখন কাহাত চালি আরবের মধ্যে পড়ে গেল, আহারের অভাব পড়ে গেল, ওই মুহূর্তের মধ্যে নবীজির সমস্ত চাচা জাত যারা ছিলেন একে অপরের সাথে মশওয়ারা করে কুরাইশদের বৈঠক হয়ে গেল। মাওলা আলীকে হযরতে আবু তালেব এই বৈঠকের মধ্যে ছিলেন, নিজের আপন পরওয়ারের মধ্যে নিয়ে গেলেন। এক এক করে বলতে গেলে সময় ভাঙবে। হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামলায় হযরতে সৈয়দনা আহলে সুন্নাত ইমামে ইশকে মোহাব্বত হযরতে বেরেলি আসাদুল্লাহিল গালিব থেকে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের সম্পর্কে।